সকল মৎস্য চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমাদের ইউটিউব চ্যানেল থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। তো ভিউয়ার্স, আপনারা ভিডিওটি কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ দেখবেন, তাহলে মাছ চাষ সম্পর্কে বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, দেখতে পারছেন আমাদের মাছগুলো জাল টান খাওয়ানো হচ্ছে। জাল টান খাওয়ানোর খাওয়ানোর কারণ হলো মাছগুলো আমরা কালকে বিক্রি করব, তাই এই মাছগুলোর পেটের খাবার ছেড়ে দেওয়ার জন্য আমরা পুকুরে জাল টান দিয়েছি। জাল টান দেওয়া দিলে মাছের কোনো সমস্যা হয় না, মাছ ভালো থাকে। তো ভিউয়ার্স, তাহলে জাল টান দেওয়ার পর আমরা যে কোনো প্রান্তে মাছ পাঠাতে পারবো জন্না খাওয়ানোর পর। তো ভিউয়ার্স, আপনারা তো ভালোভাবে লক্ষ্য করতে পারছেন আমাদের থাই পাঙ্গাস মাছের পোনা। আমাদের এখানে বিভিন্ন সাইজের বিভিন্ন রকমের থাই পাঙ্গাস মাছের পোনা রয়েছে। তো ভিউয়ার্স, শীত মৌসুমে থাই পাঙ্গাস মাছের পোনা চাষে আমি মনে করি অনেকই লাভ, প্রচুর পরিমাণে লাভ। কারণ শীত মৌসুমে থাই পাঙ্গাস মাছ ছাড়া অন্য মাছে বেশি একটা খাবার খায় না, কিন্তু দেশি শিং, দেশি মাগুর, মনোসেক্স তেলাপিয়া আর থাই পাঙ্গাস মাছ শীত মৌসুমে চাষ করতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের থাই পাঙ্গাস মাছগুলো বড় সাইজের, আমাদের এখানে সকল সাইজের থাই পাঙ্গাস মাছের পোনা রয়েছে। তো ভিউয়ার্স, থাই পাঙ্গাস মাছগুলো আপনারা বাণিজ্যিকভাবে চাষের জন্য কিভাবে পুকুর প্রস্তুতি করবেন বা কিভাবে চাষ করবেন, এমনভাবে পুকুর প্রস্তুতি করবেন পুকুরে ময়লা গাছ আবর্জনা যেন না থাকে, পুকুরের চারপাশে গাছপালা ছাটিয়ে পুকুরের তলায় চুন সার কোয়েল ছিটিয়ে দিবেন, তারপরে থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করবেন। তো ভিউয়ার্স, থাই পাঙ্গাস মাছগুলো চাষের জন্য খাবার দিতে হবে। খাবার হলো ফিট খাবার বা নার্সারি। এখন কিন্তু বড় সাইজ হয়ে গেছে, তাই ফিট খাবার দিবেন জিরো পয়েন্ট ফাইভ, তাহলে থাই পাঙ্গাস মাছগুলো ভালোভাবে ভালো মানের মাছ হয়ে বড় হয়ে উঠবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।